Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws এই বিষয়টি থেকে মূলত নির্বাচনী ফরম জমা এবং নির্বাচনী ফরম চেয়ারম্যানের নিকট উপস্থাপন করা এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন মূল আলোচনায় এগোনো যাক। মূলত সংক্ষেপে বলে থাকি আমরা বার কাউন্সিল অর্ডার, আর মূল বিষয়টির নাম হলো the Bangladesh Legal Practitioner and Bar Council Laws. এখানে বিধি পাঁচ, ইংরেজিতে বলা হয় রুল ফাইভ, এই বিধি পাঁচে বলা আছে যে নির্বাচনী মনোনয়ন ফর্ম এই বিষয়টি মূলত যিনি প্রার্থী বিজ্ঞ আইনজীবী তিনি এক হাজার টাকা মনোনয়ন ফি জমা প্রদান সাপেক্ষে সেই সাথে তিনজন ভোটার দ্বারা প্রস্তাবিত ফর্মটি বার কাউন্সিল সচিবের নিকট পাঠাবেন। এবারে রুল সিক্স বা বিধি ছয় অনুযায়ী যেটি হবে সেটি হলো যে প্রস্তাবিত ফর্ম জমা প্রদানের শেষ দিন থেকে দুদিনের মধ্যে সচিব তিনি বাংলাদেশ বার কাউন্সিল চেয়ারম্যানের নিকট এই প্রস্তাবিত ফর্মগুলো উপস্থাপন করবেন, প্রেরণ করবেন এবং সেই সাথে এই প্রস্তাবিত ফর্মের তালিকা এবং প্রার্থীগণের বিবরণ বার কাউন্সিলের নোটিশ বোর্ডে টাঙিয়ে দিবেন। এই হলো the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, এখান থেকে বিধি পাঁচ এবং বিধি ছয় পূর্ণাঙ্গ আলোচনা। তো কেমন লাগলো আজকের ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যারা যারা এখনো আমার ফেসবুক পেজে ফলো বাটন প্রেস করেনি, অবশ্যই ফলো বাটন প্রেস করে নিন পরবর্তী আপডেট ভিডিও পেতে। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট বক্সে আপনাদের জন্য আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দিয়ে রেখেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য মঙ্গল প্রত্যাশা করে এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।